এটার অবদান তো আবু সাইদ, এটার অবদান তো মুগ্ধ। এই দেশের এই সময়ের সর্বশ্রেষ্ঠ বীর তারা। ওরাই জাতির মুক্তি দিয়েছে। সামান্য কয়টি টাকা, এটা প্রতিদান হতে পারে না। কোটা বিরোধী আন্দোলন, যার কণ্ঠ থেকে প্রথম বক্তব্য রেখেছিলেন তারেক রহমান। আপনাদের এই কষ্ট, এই দুঃখ, এই বেদনার সান্ত্বনা দেওয়ার ভাষা কারণে আমরা তো সাধারণ মানুষ কেউ না, রাষ্ট্রও দিতে পারবে না। যে অর্জনের জন্য, জাতির যে কল্যাণের জন্য মুক্তির দিশারি হিসাবে আপনার সন্তানেরা, আপনার প্রিয়জনেরা জীবন দিয়েছেন, এই এই আত্মহুতি এবং তাদের দেহের যে অংশ তাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, পঙ্গু হয়েছেন, এই এই দান, এই অবদান আমরা কি করে এটার প্রতিদান দিব? কি করে? এটার কোনো প্রতিদান হয় না। সামান্য কয়টি টাকা, এটা প্রতিদান হতে পারে না। কিন্তু আমি এইটুক বলবো আপনাদের কাছে, আপনাদের প্রতিটি মুহূর্ত, আপনাদের প্রতিটি মর্ম জ্বালা, আপনাদের বেদনা, আপনাদের আর্তি, আপনাদের বাড়িতে বাড়িতে যে মর্সিয়া, এই প্রত্যেকটির সাথে বিএনপি এবং তার চেয়ারম্যান সব সময়ের জন্য নিবিড়ভাবে সংশ্লিষ্ট রয়েছেন। এটাই সবচাইতে বড় বিষয়। আপনার সন্তান, আপনার প্রিয়জন জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা পৃথিবী থেকে চলে গেছেন, তাদের সম্পর্কে শুধু একটি কথাই বলবো, বলবীর চির উন্নত ভবশির। আপনার সন্তানের মাথা চির উন্নত। আপনার সন্তান এ জাতির, এই দেশের, এই সময়ের সর্বশ্রেষ্ঠ বীর তারা, তাদের আত্মদান। এর চাইতে বড় বিষয়টা হচ্ছে ওরাই জাতির মুক্তি দিয়েছে। আগে একটি অনুষ্ঠান থেকে বাইরে বেরিয়ে গেলে সবসময় আতঙ্ক, সবসময় ভয়, আমাকে ডিবি পুলিশ ধরবে কিনা, আমাকে গোয়েন্দা পুলিশ আক্রমণ করবে কিনা, এই ধরনের একটি আতঙ্কের মধ্যে থাকতাম। কিন্তু আজকে সেইখান থেকে নিঃশঙ্ক চিত্তে আজকে বাইরে বেরোতে পারি, কথা বলতে পারি, কোনো সভায় বক্তব্য রাখতে পারি। এটার অবদান তো আহনাফ, এটার অবদান তো আবু সাইদ, এটার অবদান তো মুগ্ধ। কিন্তু আপনাদের গর্বের বিষয়, গৌরবের বিষয়, আপনার সন্তানেরা গোটা জাতিকে এই মুক্তি দিয়েছে। যখন এই আন্দোলন শুরু হয়, কোটা বিরোধী আন্দোলন, দেখুন এই আন্দোলনের প্রতিটি সময় থেকে আমাদের চেয়ারম্যান সাহেব নিবিড়ভাবে সম্পর্কিত। তখন আমি প্রেস কনফারেন্স করতাম, দলের কর্মসূচি জানাতাম, উনি লন্ডন থেকে বলে দিতেন যে আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওরা কমপ্লিট শাটডাউন ডেকেছে, এটাকে সমর্থন দেন বিএনপির পক্ষ থেকে।
এটা কে বলেছেন? তারেক রহমান বলেছেন। তার নির্দেশে লুকিয়ে লুকিয়ে বিভিন্ন বাড়িতে, কখনো বগলের নিচে ল্যাপটপ নিয়ে সেখানে টাইপ টুইপ করে কথা দিয়ে তারপরে সেই কর্মসূচি ঘোষণা করছি, অথবা বৈষম্য বিরোধী যারা আপনারা আন্দোলন করছেন তাদের সেই কর্মসূচিকে সমর্থন দিচ্ছি তারেক রহমানের নিতে। কদিন আমি আমি শুনেছি কেউ কেউ বলেছেন যে তারেক রহমান সাহেব সতেরো বছর হয়তো অনেক কিছু দেখেননি, উনি যা দেখেছেন আমরা দেশে থেকেও সেটা দেখিনি। এটাই অত্যন্ত বাস্তব সত্য কথা। ফ্যাসিবাদ শেখ হাসিনার সর্বপ্রথম শিকার তো তারেক রহমান, তার পরিবার এবং তার মা। গোটা জাতির বেদনাকে নিজের হৃদয়ের মধ্যে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু গণতন্ত্রের মুক্তির জন্য, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য তিনি বছরের পর বছর কারাগারে থেকেছেন। এবং আপনাদের বলে রাখি, এই যে কোটা বিরোধী আন্দোলন, এটার প্রথম শব্দ যিনি উচ্চারণ করেছেন, যার কণ্ঠ থেকে প্রথম উচ্চারিত হয়েছে, তিনি তারেক রহমান। লন্ডনে দুই হাজার চোদ্দ সালে তিনি এই কোটা কমানোর জন্য বা কোটা বাতিলের জন্য তিনি বাংলাদেশিদের একটি সমাবেশে প্রথম বক্তব্য রেখেছিলেন তারেক রহমান। যে পথ বেয়ে দুই হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলন, এবং সেটা ক্রমান্বয়ে এগিয়ে গিয়ে জুলাইয়ের আন্দোলন, পাঁচই আগস্টে ফ্যাসিবাদের পতন।